আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রার্থীগণ, ইতিমধ্যে প্রকাশিত হয়েছে বাংলাদেশ ডাক বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি 2025 এর অফিসিয়াল মূল বিজ্ঞপ্তি। আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর আপনার কাজ হচ্ছে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখা। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই দয়া করে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড করা হলে সরাসরি আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা হোক। প্রথমে পদের নাম হচ্ছে পোস্টম্যান, গ্রেড হচ্ছে 17তম, পদসংখ্যা 190টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উত্তীর্ণ হতে হবে। তারপর স্টাম্প ভেন্ডার, গ্রেড হচ্ছে 18তম, পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর ওয়্যারম্যান, গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর আর্মড গার্ড, গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা হচ্ছে 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তারপর packer cum mail carrier, grade হচ্ছে 20তম, পদসংখ্যা 123টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা 23টি। তারপর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর গার্ডেনার, গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বাগান পরিচর্যায় অভিজ্ঞতা থাকতে হবে। তারপর পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা 11টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং মোট পদের শতকরা 80% জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। তারপর বার্তাবাহক, গ্রেড হচ্ছে 20, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
রানার, গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা 131টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর বোটম্যান, গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা 27টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং আপনাকে যে সকল শর্তাবলী অনুসরণ করতে হবে তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে আবেদনকারীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত জেলাসমূহের সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নন, তবে তিনি এ নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন না। বিবাহিত মহিলা প্রার্থীগণকে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করে আবেদন করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার পুত্র কন্যা হিসেবে আবেদনকারী প্রার্থীকে পিতা মাতার মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। এক্ষেত্রে সনদ হিসেবে নিম্নের যে কোনো একটি গ্রহণযোগ্য বিবেচিত হবেন। প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের অধীন জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক সমমর্যাদা সম্পন্ন দায়িত্ব প্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রতিবন্ধী সনদ এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত কপি দাখিল করতে হবে। প্রার্থী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত কপি দাখিল করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বর্তমানে চালু রয়েছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং আপনার কিছুটা হলেও উপকার হয়, দয়া করে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল।